অপু সংসারে ফিরতে চাইলে তিনটে শর্ত মানতে হবে শর্ত কংগ্রাচুলেশন সাকিব তুমি যে বাংলাদেশকে অপু সাথে সংসারে ফিরতে তিন শর্ত দিলেন এবার সাকিব খান কাঁপছে এবার নেট দুনিয়া ভাবুন তো যে সম্পর্ক একসময় ছিল রূপ কথার মতো যে জুটি ছিল ঢালুইরের সবচেয়ে আলোচিত নাম হঠাৎ যদি সেই ভাঙা সম্পর্ক আবার জোড়া লাগার মতো ইঙ্গিত দেয় হ্যাঁ দর্শক আজকের ভিডিও আমরা কথা বলবো অপু বিশ্বাস এবং সাকিব খানের সেই ভাইরাল আমি বলেছি না আমার লোক বলেছে সেটা কে বলেছে ভাই আমরা শুনেছি শর্ত নিয়ে জানিয়ে এখন সোশ্যাল মিডিয়ার তোল পার শেষ পর্যন্ত দেখুন কারণ শেষ শর্তটা কি নাকি সবচেয়ে চমকপ্রদ এক সময় ছিল সাকিব ও অপমানীয় ছিল হিট সিনেমা হিট জুটি হিট প্রেম গোপন দিয়ে হঠাৎ সন্তান প্রকাশ তারপর রাগেব সাথে তো পুরো একটা Clash হয়েছে। অপুই করেছে। অপুর ওরকের ভাঙন সবকিছু সিনেমাকে ও হার মানায় কিন্তু প্রকাশ হলো এই সম্পর্ক কি সত্যি শেষ? সাম্প্রতিক ঘনিষ্ঠ সূত্রের দাবি সাকিব খান নাকি বলেছেন সাতকিছু ভুলে নতুন করে শুরু করা অসম্ভব না তবে কিছু শর্ত আছে। এই একটি লাইন আগুন লাগিয়েছে নেট দুনিয়ায় ফ্যানরা বলছেন এটা কি ওরজন্য বারটা প্রথম শর্ত ছিল ব্যক্তিগত জীবন আর কখনোই মিডিয়াতে প্রকাশ করা যাবে না সাকিব নাকি চান সংসার থাকবে একদম প্রাইভেট কারণ আগের ভুল থেকেই নাকি তিনি শিক্ষা নিয়েছেন প্রশ্ন হলো অপু কি রাজি হবেন দ্বিতীয় শর্ত নাকি আরো বেশি কঠিন ছিল ক্যারিয়ার কি শর্ত বলো তো প্রথম কোনো নাটক নয় দ্বিতীয় সবকিছু আমার মতো তৃতীয় বাইরের লোকজনকে দূরে এটা অনেক কঠিন তো সেটা তো অবশ্যই আমার সন্তানের বাবা না আমার সন্তানের বাবাকে যারা হেপনোটাইজ করেছে আমরা তো তিনজন খুবই ভালো ছিলাম আগে না ব্যক্তিগত নাটক পরে সাকিব চান কোন কোনো পারিবারিক ইস্যু তার ইমেজ প্রভাব ফেলুক এটা কি সরাসরি অতীতের ইঙ্গিত নোটিজেনদের প্রশ্ন এই শর্ত কি ওপর জন্য অপমানজনক সবচেয়ে আলোচিত তৃতীয় শর্ত পুরনো সব বিতর্ক এবং এখনো আছে আলহামদুলিল্লাহ তো সেই জায়গা থেকে ওই ডিজাস্টার বিষয়টা কোনো নিয়ে আর কোনো পাবলিক মন্তব্য নয় মানে যা হয়েছে তা অতীত কিন্তু এই শর্ত মানে কি এতই সহজ অপু তো বরাবরই নিজের অবস্থান পরিষ্কার করে কথা বলেন সবচেয়ে রহস্যজনক বিষয় অপুকে এখনো সরাসরি কিছু বলবেন না কিন্তু তার সোশ্যাল মিডিয়ার এক পোস্টে লেখা তার পক্ষ থেকে ছিলেন মনিরুজ্জামান তার চাচাতো ভাই আর এই আমাদের কয়েকজনের সম্মিলিতভাবে আমাদের আসলে বিয়েটা হয় ছিল সম্মান যেখানে নেই সেখানে ফেরা নয় এই একটি লাইনের আবার সন্দেহ এটা কি সাকিবের শর্তের জবাব কেউ বলেছে তার ফিরে আসুক তারা সন্ধানের জন্য হলেও আবার একত্রিত হোক কেউ বলেছে শর্ত দিয়ে ভালোবাসা হয় না আবার অনেকেই বলেছেন এটা হয়তো শুধুই গুঞ্জন ভালোবাসা কি শর্ত মানে নাকি বাস্তবতা সবচেয়ে বড় সাকিব সম্পর্ক শুধু নয় এটা একটা প্রজন্মের আবেগ তাই আজ প্রশ্ন রয়েছে আপনাদের কাছে অপু কি মানবে এই তিন শর্ত নাকি চিরতরে আলাদা পথেই হাঁটবেন আপনার মতামত কমেন্টে লিখুন ফিরুক বা না ফিরুক ভিডিওটি শেয়ার করুন কারণ এই গল্প এখানেই শেষ নয়